কি ব্যাপার, রাস্তার মধ্যে বেড়া দিছে কে?
আমি কেমনে কমু?
এই এই রাস্তার মধ্যে বেড়া দিছে কে? হ্যাঁ, অন কেমনটা লাগে? হ্যাঁ, নতুন বিয়া করে বউলিয়া বাড়ি এলাম, আই দিয়ে রাস্তার মধ্যে বেড়া। হ্যাঁ, এই রাস্তার মধ্যে বেড়া দিছে কে? বাড়িতে কেউ নাই নাকি? মরছে নাকি? এই রাস্তার মধ্যে বেড়া দিছে কে?
কি হয়েছে চিলাস কে?
রাস্তার মধ্যে বেড়া দিছে কে?
আমি দিছি,
আপনি দিছেন মানে কি লিগে রাস্তার মধ্যে বেড়া দিছেন?
আমার জায়গায় আমি বেড়া দিছি, তোর জিগাই দিন বেড়া দিমু?
তা আপনি আমার জিজ্ঞেন না? হ্যাঁ, নতুন বিয়ে করে বউলিয়া এসে আপনি যে রাস্তার মধ্যে বেড়া দিছেন, আমি বাসা যাবো কেমনে?
তোর বউ লইয়া তুই নতুন বিয়া কর, তোর বউ লইয়া তুই কেমন যাবি আমি জানি, হেলিকপ্টার দিয়ে যা।
চাচা, আমি তো আপনাকে বাড়ির মেয়ের জামাই, কোনোদিন তো দেখি নাই আপনাকে বাড়ির মধ্যে ক্যাচাল করতে। আজকে কি এমন হয়েছে চাচা যে আপনি বাড়ির মাঝখানে একটা বেড়াতে দিচ্ছেন?
বাবা বেড়া হুদো দিদি নাই, আমি কি পচ্চা গেছি গা? আমার ভাতিজা বিয়া করতেছে, গ্রামের সবাই দাওয়াত দিছে, আমি ওর চাচা, আমি দাওয়াত পাই না, আমারও দাওয়াত দেয় না।
আমার বিয়ে আমি যার মধ্যে তারা দাও তুমি, আপনার দাও দিতে হ্যাঁ, আপনি কেডা?
তা আমার জায়গা আমি বেড়া দিছি, তোর জিগে বেড়া দেবো? আমার চিনস না, আমি রুস্তুম আলী। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলাম বেড়া। এবার বিয়া কইরা বউলে কেমনে আস এইটা আমি দেখ গেলাম। আমি এত পয়সা গেছি গা? হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু কই না এতদিন, এতদিন কিচ্ছু কই নাই, সব মুখ বুঝে সহ্য করছি। এবার দেখে নিব, আয় এবার আয়, দেখ বউলে কেমন বাড়িতে ঢুকস, আয়।
কি ব্যাপার, রাস্তার মধ্যে বেড়া দিছে কে?
আমি কেমনে কমু?
এই এই রাস্তার মধ্যে বেড়া দিছে কে? হ্যাঁ, অন কেমনটা লাগে? হ্যাঁ, নতুন বিয়া করে বউলিয়া বাড়ি এলাম, আই দিয়ে রাস্তার মধ্যে বেড়া। হ্যাঁ, এই রাস্তার মধ্যে বেড়া দিছে কে? বাড়িতে কেউ নাই নাকি? মরছে নাকি? এই রাস্তার মধ্যে বেড়া দিছে কে?
কি হয়েছে চিলাস কে?
রাস্তার মধ্যে বেড়া দিছে কে?
আমি দিছি,
আপনি দিছেন মানে কি লিগে রাস্তার মধ্যে বেড়া দিছেন?
আমার জায়গায় আমি বেড়া দিছি, তোর জিগাই দিন বেড়া দিমু?
তা আপনি আমার জিজ্ঞেন না? হ্যাঁ, নতুন বিয়ে করে বউলিয়া এসে আপনি যে রাস্তার মধ্যে বেড়া দিছেন, আমি বাসা যাবো কেমনে?
তোর বউ লইয়া তুই নতুন বিয়া কর, তোর বউ লইয়া তুই কেমন যাবি আমি জানি, হেলিকপ্টার দিয়ে যা।
চাচা, এটা কেমন কথা কইতাছেন আপনি? নতুন বউ লেগে এখানে খাড়া থাকবো আমরা?
এটা তোমরা জানো,
আচ্ছা আচ্ছা, আপনি এই বেড়া উঠান, বেড়া সরান।
তোর কথা অনুযায়ী সরম বেড়া। হ্যাঁ, এটা আমার জায়গা, আমার বাড়ি, আমার এখানে মন যেটা চাইটা আমি করুম, আমার দরকার হচ্ছে বেড়া দিছি, বেড়া দিব, তোর কথা আমি বেড়া করে লাম।
অন কেমনটা লাগে কাকা? নতুন বিয়া করে নতুন বউলিয়া, সাথে কিন্তু মেহমান আছে, আমি আপনার লাগে কোনো ঝামেলা করতে চাই না, ভালো ভালো করতেছি বেড়া সরানতে।
এই আমার জায়গা, আমার বাড়ি, আমার ঘর, আমি বেড়া দিছি। তোর কাছে জিগে কি বেড়া খুলবো আমি? আমি বেড়া খুলতে পারতাম না।
আপনি বেড়া দিবেন কি লিখে রাস্তার মধ্যে কি লিখে বেড়া দিবেন আপনি?
এটা আমার মন চাইছে, আমার জায়গা আমি দিছি,
দেখেন কাকা, আপনি কিন্তু এর আগে অনেক ঝামেলা করছেন আমার লাগে, আমি কিন্তু আজকে আপনার লাগে কোনো ঝামেলা করতেছি না, ভালো ভালো করতেছি, বেড়া সরান। কিন্তু আপনি সরাবেন না, আমি সরাবো কোনটা?
আমি বেড়া সরাইতে পারতাম না।
আই তুই চুপ।
এই তুই কি বেড়া সরাবি? হ্যাঁ, তুই বেড়া হাত দিয়ে দেখ, তোর হাত বাইরে বেরিয়ে ভেঙে গেলাম আমি। তুই চিনিস আমারে?
চাচা এমন শুরু করছেন কে লেগে? আপনি জানেন না আমরা যে নতুন বউলি আমু মেহমানের সামনে এমন শুরু করে দিচ্ছেন, কি ভাবতাছে ওনারা?
এটা তোকে জিগামু? এই তোর কাছে জিগামু এটা আমি?
চাচা চাচা মাথা গরম করে না চাচা, এই যে নতুন বউ নিয়ে আসছে, নতুন মেহমান নিয়ে আসছে, আপনি কেন হঠাৎ করে বেড়াতেছেন একটু বলেন না চাচা।
এটা আমার মনে চাইছে, এই কইব তোমাকে দিব না তো আমি কিলে বেড়া দিছি? এটা আমার জায়গা, আমার মন চাইছে বেড়া দিতে, আমি বেড়া দিছি,
তা আপনি বেড়া দিতে মন চার এক জায়গায় আপনি বেড়া দেন না, আপনার রাস্তার মধ্যে কি বেড়া দিবেন?
আমার জায়গা আমি দিছি।
তা আপনি জায়গায় হলে আপনি বেড়া দিবেন, এই রাস্তা না কি আপনার রাস্তা?
এই রাস্তা এটা আমার রাস্তা, এটা আমার ভাগে পড়ছে।
চুপ কর চাচা, বুঝতেছেন নতুন বউলি আইছে, সবাই কি খাড়া থাকবো এখানে? কোন খুলা দেন না বেড়াটা।
কা আপনি যে রাস্তার মধ্যে বেড়া দিচ্ছেন, আমি নতুন বলে বাড়ি কেমন যাবো?
এটাকে আমি তোর কয়ে দিমু? হ্যাঁ, তোর তো অনেক মুরুদ আছে, মুরুদ থাকলে হেলিকপ্টার ভাড়া কর, ভাড়া করে বললে ঢোকে পারতে।
কারণ আপনি কি বেড়া সরাবেন না আমি বেড়া সরাবো কোনটা?
আমি বেড়া সরাইতাম না, এটা আমার জায়গা, আমার এরিয়া, আমার মন যেটা চায় আমি ওইটাই করবো। আমার মন চাইছে বেড়া দেওয়ার, আমি বেড়া দিছি। এইটা আমার জায়গা, আমি বেড়া দিছি, তোরে জিগামু?
কাকা আমি কিন্তু আপনার কই দিয়েছি, আজকে বিয়ের দিন আমি কোনো ঝামেলা আপনার লাগে করতেছি না, ভালো ভালো করতেছি, বেড়া উড়ান।
এই বেড়া দাঁত সরা, হাতে দেখছো এটা কি বাইরে আছে না, হাত আছে না, কিন্তু ছুটে এলাম, বুঝছস?
অন কেমন লাগে ক, তুই ক কেমন লাগে? হ্যাঁ লাগে বলে আমি হুদো দিয়ে রুম করি।
চাচা আপনি আজকে এমন শুরু করছেন কে লেগা কোন তো? বেড়া খুলেন চাচা।
দেখ তুই এবার বাতেজি, আমি তোর কোনো ঝগড়াঝাটি করতে চাই না। আমার জায়গায় আমি বেড়া দিছি, আমি বেড়া করুম না।
আপনার জায়গায় আপনি বেড়া দিছেন বুঝলাম, তা আপনার জায়গায় যে আপনি বেড়াটা দিলেন এটা তো রাস্তা, এখন আপনি বেড়া দিয়ে রাখছেন, নতুন বউলি আমরা বাসায় ঢুকবো কেমনে?
এটাকে আমি কইয়া দিমু, কইতে ঢুকবি? হেলিকপ্টার ভাড়া কর, এ বলে যা।
চাচা এখন আপনি একটু বেশি বাড়াবাড়ি করতেছেন না?
এখন হ্যাঁ গাড়ির ঠেলা কত হইতাছে, গাড়ির ঠেলা আমি কত হইতাছে।
এই রুবেল, বহুত অপমান সহ্য করছি তোর, কোনো কথা কবি না। এটা আমার জায়গা, আমি বেড়া দিছি, যা। আমার এর তো সব।
কাকা আপনি কিন্তু বেশি বেশি করতেছেন, এর আগে আপনি অনেক ঝামেলা করছেন, আমি কিন্তু আপনার কিছু কই নাই। আমি আপনার বাসি যে আপনি কিন্তু আমার চাচা মুরব্বী থেকে কিন্তু এতদিন কিছু কই নাই, আজকে কিন্তু বাদ ভাঙিয়ে দিতেছে, আজকে কিন্তু কিছু একটা হয়ে যাবে কয়ে দিলাম।
কি করবি তুই? ওই কি করবি তুই?
আজকে আমি বেড়া ভেঙে গেলাম।
হ্যাঁ, হাত দে, বেড়া হাত দিয়ে দেখ তুই। হ্যাঁ, হাত নলেন তোর সব বাইরে ভেঙে গেলাম, তুই চিনোস আমারে?
চাচা আপনি বেড়া ভাঙবেন না, বেড়া আনতে সরাবেন না, ভালো ভালো কইতাছে বেড়া সরান, নাহলে কিন্তু আমি বেড়া ভেঙে গেলাম কয়েকলাম।
কে তুই? তুই এ বেড়া হাত দাস না, কেমন হয়ে যাবো গা, বুঝছ না? তুই যে আমার ভাতিজা, আমি তোর চাচা, এইটা বুঝে ভুলে যাবো আজকে। এটা কেমন বানালাম আজকে আমি।
বাবারে বাবা, শুনছি এই গ্রামের মানুষ খারাপ, আজকে দেখলাম কতটা খারাপ হয়, রাস্তার মধ্যে বেড়া দিয়ে দিছে।
এই যে মেহমান সাহেব, চুপ থাকেন, বেশি কথা কয়েন না, দেখছি না তাই নাকি বুঝছে না, মেহমান আর টেহমান দেব না।
চাচা আপনি কিন্তু আমার মেহমান লাগে আপনি ব্যবহার করতে পারেন না, কয়ে দিলাম।
এই আমি তোর চেয়ে আঙ্গুল নামায় কথা কবি, আঙ্গুল নামায় কথা কবি, চোখ খুঁটে গেলাম তুই চিন্তা তোমারে।
আমি কিন্তু বেড়া ভেঙে গেলাম, আপনি কিন্তু বাধ্য করছেন বেয়াদবি করতে।
হ্যাঁ হাত দে, বের হাত দিয়ে দেখ, তুই বের হাত দিয়ে দেখ, দে বের হাত দে, দে বের হাত দে আজকে তুই দে,
আরে চুপ কর না তুই, চুপ কর। চাচা চাচা আপনি এমন শুরু করছেন কেন?
আমি কিন্তু সত্যি সত্যি বেড়া ভেঙে গেলাম, আপনি বেড়া সরাইবেন?
তুই হাত দে, হাত দিয়ে দেখ আজকে, আজকে কেয়ামত করবো এই জায়গা, আমি কেয়ামত করবো।
আমি কিন্তু বেড়া ভেঙে গেলাম,
এই তো ঢুকতে দেবো না।
এই কি
আমি আজকে বেড়া ভেঙে গেলাম।
কি কি বেড়া দিবি, কি আর বেড়া দিবি তোরা?
শুরু করছেন চাচা?
হ্যাঁ বেটা আমার মন চাইছে
আপনি রাস্তার মধ্যে কিনে বেড়া দিচ্ছেন? আপনি জানেন না নতুন বলে আজকে বাড়িতে আমো, আপনি কিনে রাস্তার মধ্যে বেড়া দিচ্ছেন?
তুই যাই, এটা তোর কাছে আমি জিগামু না তো। এক কথা কয়বার কমু, আমি কইছি না এটা আমার, এটা আমার জায়গা, আমার রাস্তা।
মগর মূলক নাকি? হ্যাঁ, আপনি যা ইচ্ছা তাই করবেন নাকি?
আচ্ছা এই যে শুনেন, আপনারা যে এইভাবে ঝগড়া করতেছেন, বাড়ির উপর দিয়া বেড়া দিছেন, আমরা আরেক গ্রাম থেকে আসছি, আপনাদের নতুন মেহমান, আমরা কি মনে করবো আপনারা যে এই যে এইভাবে ঝগড়া করতেছেন?
শোনেন, আপনি যা ইচ্ছে তাই মনে করেন, এটা আমার জায়গা, আমার জায়গা আমি বেড়াতেছি, কেন ওরা কইতে কেমনে যাইবো এটা অগো ব্যাপার, এটা আমি কই দিতে পারতাম না।
চাচা আপনি শুধু শুধু ঝামেলাটা লাগায়েন না, আজকে আমার বিয়ের দিন, ঝামেলাটা হুদো দিবা যায় না। আমি চাই না আপনারা বেয়াদবি করতে।
কি ঝামেলা করবি তুই? হ্যাঁ তুই কি আমার হুমকি দাস? এইবার তুই আমার ভয় দেখাস? হ্যাঁ
আমি তো আপনার ভয় দেখাই নাই, যখন ভয় দেখাবো তখন আপনি দাঁড়ায় থাকতে পারেন এই জায়গায়, কয়ে দিলাম।
ও এটা আমার বাড়ি, আমার রাস্তা, আমার ঘাট, তুই আমার জায়গায় দাঁড়াইয়া আমার হুমকি দাস তুই বেদব।
চাচা, আমি তো আপনাকে বাড়ির মেয়ের জামাই, কোনোদিন তো দেখি নাই আপনাকে বাড়ির মধ্যে ক্যাচাল করতে। আজকে কি এমন হয়েছে চাচা যে আপনি বাড়ির মাঝখানে একটা বেড়াতে দিচ্ছেন?
বাবা বেড়া হুদো দিদি নাই, আমি কি পচ্চা গেছি গা? আমার ভাতিজা বিয়া করতেছে, গ্রামের সবাই দাওয়াত দিছে, আমি ওর চাচা, আমি দাওয়াত পাই না, আমারও দাওয়াত দেয় না।
আমার বিয়ে আমি যার মধ্যে তারা দাও তুমি, আপনার দাও দিতে দেবো। হ্যাঁ আপনি কেটা?
তা আমার জায়গায় আমি বেড়া দিছি, তোর দিকে বেড়া দেবো?
কাকা আপনি বিয়ে লাগিয়ে মিলে কামাইবো? হ্যাঁ আমার বিয়ে আমি দাওয়াত দেন, এই লিগে আপনি বাড়িতে বেড়া দিবেন?
ও আমি তোর আপন চাচা, তুই গ্রামের হক গলাতে বিয়া করতে গেলি গা, হ্যাঁ আমার দাওয়াত দিলি না, আমি কি এত পচ্চা গেছি গা?
চাচা আপনার আমার ভাইয়ের বিয়ে তো দাওয়াত দিই দেখা আপনি বাড়ি ভর্তি মেহমানের সামনে এরকম ব্যবহার করবেন? ওনারা কি মনে করতেছে?
এরা যা ইচ্ছা তা মনে করুক গা, আমার মন চাইছে বেড়া দিছি, বেড়া দিছি, আমি বেড়া খুলতাম না।
আর মান সম্মান আছে? হ্যাঁ তোমার করছে, হ্যাঁ মান সম্মান গেছে গেছে, এখন আমগো মান সম্মান শেষ করবো। হ্যাঁ
এ এই তোর মান সম্মান আছে, তোর মান সম্মান আছে। হ্যাঁ
আমগো মান সম্মান ঠিকই আছে, আপনার মান সম্মান নাই। আপনি যদি মান সম্মান থাকতো তাহলে আমরা এই নতুন মেহমানের সামনে এরকম বেড়া দিতে পারতাম না রাস্তার ভিত্তে। এই দাওয়াত দেয় নাই, শ্বশুর বাড়ি গিয়ে একবেলা খাওয়াইতে পারি নাই, এই কারণে এবার রাস্তার মধ্যে বেড়া দিয়ে দিছে, আমার বাড়িতে ঢুকতে দিব না।
এই রুবেল, এই মুখ সাবধান করে কথা কবি, এনে খাওয়ার কথা হয় নাই, এনে আমার মান ইজ্জতের কথা আইছে। সারা এলাকার মানুষ দাওয়াত দিছ, আমি তোর চাচা আমার দাওয়াত দিস নাই, এলাকার মানুষ আমার কইতাছে কিরে তোর ভাতিজা বিয়া করতেছে, তোর দাওয়াত দিল না। তোমার মতো এরম বিয়া এক হাজার উপরে খাইছি বুঝছো, ওই বিয়া খাওয়ার লাগিয়া আমার কান্দে না।
হন ভালো করে এই জানি কি লিয়ে যাই এরকম করতেছেন, আমার বেড়া দিচ্ছেন রাস্তার ভিত্তে।
চাচা আমি আপনার হাতে ধরে পায়ে পড়ি, আমি আপনার কোন বাড়ির মেয়ের জামাই, আমার কথাটা একটু রাখেন। দেখেন চাচা, এই যে বিয়ে বাড়ি থেকে দুজন মেহমান নিয়ে আসছি, এখন যদি তাদের সামনে আপনি ক্যাচাল করেন তাহলে আপনার প্রতি কি ধারণা নেব কন্ত? আপনাকে চাচা ভাতিজার মধ্যে ঝামেলা আছে, ওটা পরে মিটাই নিয়েন। এখন আপাতত বেড়াটা খুলে দেন, আমরা ভিতরে ঢুকি, নতুন বড় এনে দাঁড়ায় রয়েছে গরমের মধ্যে। চাচা আমার কথাটা একটু শুনেন।
জামাই বাবাজি, তুমি অনুরোধ করো না আমারে, তোমার কথা আমি রাখতে পারবো না, আমি ওর কথা বাদ দিলাম। এই যে আমার বাতিজি, হ্যাঁ এলাকার মানুষের কাজ দিয়া দিয়া মুখ দেখে দেখে দাওয়াত দিছে, কার দিয়া দাওয়াত দিছে। আমি আর চাচা আমার জিগাও না, আমার দাঁতও দেয় নাই।
চাচা ওরা এলাকার সবাই দাওয়াত দিছে, কিন্তু আপনারা দাওয়াত দেন নাই, এটা ওরা ভুল করছে। আমার শ্বশুর বাইচা নাই, আপনি তো আমার শ্বশুরই, আপনারা দাওয়াত দেওয়া উচিত ছিল। চাচা ওরা নয় ভুল করছে, কিন্তু আপনি কি ভুল করতে পারেন বলেন তো? আপনি বেড়াটা খুলে দেন চাচা।
দেখো বাবাজি, এটা তুমি বুঝছো, ওরা বুঝে নাই। ওরা বুঝলে আমার অপমান করতে পারতো না, বুঝতে পারছো? এখন ওর বউ লইয়া ওর বাড়িতে কেমনে যাইবো এটা ওর ব্যাপার, আমি বেড়া খুলতাম না।
চাচা আপনি কি আমার কথাটাও রাখবেন না?
না, আমি তোমার কথা রাখতে পারতাম না। আর বাবাজি, তুমি যখন সাপোর্ট করতেছো তোমারও আমি চিনি। হ্যাঁ, তোমার শালার লইয়া তুমি যখন বিয়ে গেলে না, আমি তো ঘরে আসছিলাম, আমার তো ডাক দিলা না, বুঝো না?
চাচা বিয়া বাড়ির সমস্ত ভেজাল আমার কাঁধে আছিল, এত ভেজাল সামলাই আপনি তো জান নাই, আমার মনেই আছিল না।
তোমগো ভালো করে আমার চেনা আছে, তোমরা সবগুলো এক নায়ের মাঝি, বুঝো না? এখন তোমরা কেমনে যাবি তোর বউলে তোর বাড়িতে, এটা তোকে ব্যাপার। হেলিকপ্টার লইয়া যা, প্লেন লইয়া যা, এটা তোকে ইচ্ছা। আমি বেড়া দিছি, আমি বেড়া খুলতাম না।
আপনি বেড়া খুলবেন না?
না, এই হজন আমি খুলতাম না।
আপনি বেড়া খুলবেন না?
না,
আপনি কি চান আমি বেড়া লাথি দিয়ে ভেঙে গেলাই?
লাত্তি মার।
লাথি কিন্তু মারবো আমি। একদম বেড়া, একদম বেড়া ভেঙে গেলাম।
এই রুবেল, এই এই রুবেল, একদম পাবাই গেলাম, একদম বাইরে পাবাই গেলাম, বুঝছস? বহু সহ্য করছে অপমান। আর না, আমি একা বুঝতে গেছি গা।
আপনার আমি বড় সহ্য করছি।
তোর মরা বাপে কবর তুলতে যদি কয় যে ভাই এই বেড়াটা খুইলা দে, আমি খুইলা দিব না।
কাকা, আমি নতুন বউ, আমি জানি না এখানে আমার কথা বলা ঠিক নাকি, আপনাদের চাচা ভাতিজার মধ্যে কি সমস্যা সেটা আমি জানি না, তবে আমি কথা দিতেছি কাকা, আপনি বেড়াটা খুইলা দেন। আজকের পর থেকে আপনাকে চাচা ভাতিজার মধ্যে আর কোনো সমস্যা থাকবো না, দয়া করে আপনি বেড়াটা খুইলা দেন। আমি বুঝতে পারছি আপনার এ দাওয়াত দেওয়া উচিত ছিল, ও দাওয়াত দেয় না, এটা ভুল করছে। আপনি প্লিজ, আমি নতুন বউ হয়ে রিকোয়েস্ট করতেছি, বেড়াটা খুইলা দেন কাকা।
দেখো বৌমা, তুমি আমারে অনুরোধ করো না, আমি পারবো না বেড়া খুলতে।
দেখি একটু চাপো তো। বেই, আপনাদের ভিতরে আগে পরে কি হয়েছে জানি না, তবে এখন আমার মেয়ে বিয়ে দিছে আপনাদের বাড়িতে, আপনারা এই সমস্যাটা পরে একটু ঠিক করে নিয়েন। এখন বেড়াটা একটু খুলে দেন বেই।
আপনি আমাকে বৌমার কি হন?
খালা হই।
খালা হন? দেন আপনার মেহমান, তাহলে আপনার কথা হই না, এই বেড়াটা খুলে দিতেছি।
জি বেই।
ওর মরা বাবা যদি দুটাই কইতো যে ভাই বেড়াটা খোল, আমি খুলতাম না। আপনি জানেন কত বড় অপমান আমারে করছে, এলাকার সবাই দাওয়াত দিছে, আমি ওর চাচা, আমার দাওয়াত দেয় নাই।
হ চাচা তাড়াতাড়ি বেড়াটা খুলে দেন, সেই কখন থেকে রোদ্রের মধ্যে দাঁড়ায় রয়েছে, আর পারতাছি না। চাচা আপনিও তেরা কম না।
বাবাজি শুধু আমারে কইও না, তোমরা যেমন করছো আমিও তেমন করছি, বুঝতে পারছো? খারাপ বেড়া খুলে দিতেছি।
এ খোল, হারাই রইছে পাগড়ি বইটা।
ওই জামাটা করলো।
হুদদি ঝামেলা করছে, হুদদি ঝামেলা করছি না,
আর কথা বাড়াস না।
আহ।
যা।